দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কথা আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কথা আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ শপথ ছিল সবাই মিলে সংস্কার সব ভুলে আজ যে মতো করছে সুযোগ ব্যবহার শপথ ছিল সবাই মিলে করব দেশের সংস্কার সব ভুলে আজ যে যার মতো করছে সুযোগ ব্যবহার ক্ষমতাটা হাতে পেয়ে একই বচন হারিয়ে গেছে সরম মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম সৈরাচার তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার ছাত্র সমাজ জীবন দিয়ে করল খতম সৈরাচার তাদের ত্যাগেই আমরা পেলাম সুখের স্বদেশ উপহার সেই অবদান ভুলে গিয়ে মগ্ন সবাই

মানুষ জাতি হয়ে গেছে হিংস্র নেই নিরাপদ রাস্তা ঘাটে বসত বাড়ি বাজার হাটে নিত্য শুনি মজলুমের বুক ফাটা কান্নার আওয়াজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘোর চোখের সামনে বদলে যেতে দেখছি কত মির জাফর চায় না দেশের শান্তি তারা দেশ করেছে আধার ঘর চায় ক্ষমতা শক্তি পাল্টে এখন সাজে সৈরাচারের সাজ জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ দেশটা মগের মুল্লুক এখন যা খুশি তাই চলছে আজ নেই কোথাও আজ স্বাধীনতা আতঙ্ক করছে বিরাজ মিছিল মিটিং দাবি শত নিত্য চলে অবিরত জীবন জুড়ে তাই তো এখন কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ কালো মেঘের পড়ছে ভাজ